যত গুঁড়ো মাছ জন্মায়, যার মানে কারণে মানুষ ঘেরবার অতিষ্ঠ, এই মাছটা ছাড়লে ওগুলো খাইয়ে পরিষ্কার করে এই মাছটা পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি ওজন হয়।
ওইরকম হয়।
হ্যাঁ, এবারে যখন পুকুর ওই চুনা চানা খাইয়ে পরিষ্কার করলো, এই মাছটা বাজারে দিলে নর্মালে আপনার আঠাশ থেকে পঁচিশ হাজার টাকা মন পাওয়া যায়।
হ্যাঁ, ওরে এটা মেলা দাম।
হুম, আর আপনার পুকুরের চুনা চানা পরিষ্কারও করে ফেলে খাই।
সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা, মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ পোনার বিক্রয় কেন্দ্র, সেটি হচ্ছে যশোর চাঁচড়াতে। এখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত মনকে মন টাকের টাক সারা বাংলাদেশ মাছের পোনা সরবরাহ হচ্ছে। চাইলেও আপনিও এখান থেকে নিয়ে চাষ করতে পারেন বা এখান থেকে নিয়ে বিক্রি করতে পারেন। একটি মজার বিষয় হচ্ছে বিভিন্ন হ্যাচারির পাশাপাশি এখানে প্রতিদিন হাট বসে থাকে, প্রতিদিন ভোর থেকে বেলা এগারোটা পর্যন্ত বসে থাকে। তবে আজকে হাট ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের মাছের পোনা এবং বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ। আমরা কিছু ব্যবসায়িক ভাইয়ের সাথে আমরা কথা বলে বিস্তারিত জানি, তো আপনাদেরকে জানাই। তো চলুন আমাদের সঙ্গে থাকুন বিস্তারিত জানতে হলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আছি। ভাই, আজকে হাটে কি কি মাছ নিয়ে আসলেন?
ভাই আজকে চিতল মাছ নিয়ে আসছি।
চিতল মাছ নিয়ে আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, কয় ধরনের চিতল আছে?
আপনার হলো এক দুই তিন চার রকম চিতল আছে ভাই।
চার রকম চিতল আছে। আচ্ছা, দেখি তো একটু কোন কোন সাইজ থেকে শুরু করবেন?
এই বড় দিয়ে শুরু করি ভাই। এই যে এটা হলো নয় ইঞ্চি দশ ইঞ্চি হবে। এই যে
নয় নয় ইঞ্চি দশ ইঞ্চি না?
হ্যাঁ, দশ ইঞ্চি।
আচ্ছা, এটা কেমন করে কি বিক্রি করেন?
এটা পিস হিসাবে ভাই।
আজকে কত করে চলছে বা হাটে?
এই মাছটা যাচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা করে পিস হাটে চলছে।
হ্যাঁ, হাটে চলছে।
আচ্ছা,
এটা হলো নয় ইঞ্চি দশ ইঞ্চি এরকম হবে।
নয় ইঞ্চি দশ ইঞ্চি এমন হবে।
হ্যাঁ, আর এর এর একটা ছোট আছে, এই যে দুই মাস।
আচ্ছা, এটা আপনার বয়স কতদিন হবে? দুই মাস।
হ্যাঁ, এটা আপনার পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ, পাঁচ সাড়ে পাঁচ।
চল্লিশ। কত ইঞ্চি এটা?
এই মাছটা আপনার হলো চল্লিশ টাকা বাজার রেট যাচ্ছে।
চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা।
আর এটা এটা কি?
এটা আর একটা সাইজ ভাই।
এটা কি চিতল?
হ্যাঁ, সব চিতল, এগুলো ওই গ্রেডিং ভাবে বিক্রি করা হয়।
ভাই, এটা কেমন বাজার দর কেমন এটা?
এটা এটা বাজার যাচ্ছে আপনার হলো তিরিশ টাকা করে।
আর এই চিতলের প্রধান খাবার কি ভাই?
প্রধান খাবার হলো এই যে বর্ষার সিজন আছে না ভাই, যাদের ঘের বাওয়ারে ওই যে চুনো চানা আজে বাজে যত গুঁড়ো মাছ জন্মায়, যার মানে কারণে মানুষ ঘের বাওয়ারে অতিষ্ঠ, এই মাছটা ছাড়লে ওগুলো খাইয়ে পরিষ্কার করে এই মাছটা পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি ওজন হয়।
হ্যাঁ, ওইরকম হয়।
হ্যাঁ, এবারে যখন পুকুর ওই চুনা চানা খাইয়ে পরিষ্কার করলো, এই মাছটা বাজারে দিলে নর্মালে আপনার আঠাশ থেকে পঁচিশ হাজার টাকা মন পাওয়া যায়।
হ্যাঁ, ওরে এটা মেলা দাম।
হুম, আর আপনার পুকুরের চুনা চানা পরিষ্কারও করে ফেলে খাইয়ে।
তার পাশে যে পাতিলটা রয়েছে এটা কি মাছ রয়েছে ভাই?
এটাও শীতল ভাই, এটা ওই সব বিভিন্ন গ্রেডিং করে এগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ, এটা কেমন কি, কোন সাইজের?
এটা আপনার হবে, এটা তিন সাড়ে তিন ইঞ্চি।
তিন সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, এ মাছটার বয়স আপনার হলো মাসখানিক হবে।
বয়স কতদিন হবে এটা? মাসখানিক হবে।
হুম,
কেমন কি, এটা কি নোনা পানিতে জন্মায় নাকি মিঠা পানিতে?
না না, এটা মিষ্টি পানির মাছ।
মিষ্টি পানি।
হ্যাঁ, নোনা পানির মাছ এই মিষ্টি পানিতে হয় না ভাই।
আচ্ছা, কত করে বিক্রি করেন?
এই এই মাছটা বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো এমনি তারপর বাজার কাঁচামাল তো ওটা লাভা করে।
তিন সাড়ে তিনের মাছ ওটার নামা করে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট এটা কি মাছ দেখতে পাচ্ছি?
এটা হলো এটা হলো ভেটকি।
এটা কি মানে ভেটকি, তার বলার কারণটা কি?
এটা এই মাছটা কেউ বলে ভেটকি, কেউ বলে কোরাল, কেউ বলে কেউ বলে ভেটকি, কেউ বলে কোরাল। এই যে
হ্যাঁ ভাই,
এই যে ভাই, কেউ বলে।
এটা প্রধান খাবার কি ভাই?
হ্যাঁ, এদেরও প্রধান খাবার আপনার এই ওই ওই আজে বাজে মাছ।
আজে বাজে মাছ।
হুম,
এও ওইটার মতো নেই, শীতলের মতো নেই,
কিন্তু চিতলের মতনই, কিন্তু এই মাছটা আবার চিতলের চেয়ে খাইতে অনেক স্বাদ।
আমি তো আপনার দাম কমাইনি।
শীতলের অনেক স্বাদ।
হ্যাঁ, এই মাছটা ওরকম পাঁচ ছয় কেজি হয়।
এটা বাড়ে কেমন? আচ্ছা, এটা বাজার দর কেমন?
এর বাজার দরও ওই একই, আঠাশ আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বাজার রেট থাকে।
একই। ও আচ্ছা, এটা তো বেশ।
তার কারণ আপনি যদি এই মাছটা সাড়ে সাতশো টাকা কেজি কেনেন তাহলে তিরিশ হাজার টাকায় মন পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই এ পাতিলে কি দেখা?
আপনার মাছের দামই তো দাম করিনি, করেছি
ওটাও আপনার হলো ওই ওই কোরাল ভেটকি, ওটাও ভেটকি কোরাল।
হ্যাঁ,
একটা মাছ বেশি দেবেন,
হ্যাঁ
এটা কি সাইজে বড়?
হ্যাঁ, ওটা আর একটু বড়।
আমি বলে দেবো, ফোন দেবো।
এই যে এই
এটা কত করে কি বিক্রি হয়?
এই মাছটা হলো আপনার হলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
হুম, এটা আপনার আছে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি।
এটা কত ইঞ্চি? পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, এসব ইঞ্চিতেই বিক্রি হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, ইঞ্চিতে বিক্রি হয় না?
হ্যাঁ,
ছোট মাছ ছাড়ে একটু ডাঙ্গ।
কতদিনে বাজারজাত করা যাবে?
এ আপনার হলো এই মাছটা এই পাঁচ ছয় মাসই বাজারে বিক্রি করা যায়।
আচ্ছা, আপনার কাছে আর কি কি বা কোন কোন ধরনের মাছ পাওয়া যাবে সেটা যদি
আমার কাছে এখনো আপনার জিএল আছে, কই আছে, চিতল, ভেটকি, হ্যাঁ,
চিতল এবং কি ভেটকি মাছ নিয়ে আসলেন, তা আগামীতে বা আর কি কি মাছ পাওয়া যাবে আপনার এখানে?
আর পাবদা, শিং, মাগুর, কই, ট্যাংরা, সব রকম মাছই আমরা বিক্রি করি ভাই।
কেমন কি করে বিক্রি করেন, বা যদি আমাদের কোনো দর্শক চায় তারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে দেওয়া যাবে বা ডেলিভারি দিতে দেওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ একদম সুন্দরভাবে আমরা চাই যে গ্রাহকের কাছে মাছটা সুন্দরভাবে পৌঁছে যাক, ভালো জাতের মাছ যাক, সে যেন প্রতারণা না হয়। সে একবার নিলে তো বুঝতে পারবে তোমার নাম কি, ফলে পরিচয়। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা?
তার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
যশোর সাচরা বাবলাতলা, mobile number zero one seven six four six nine seven eight one seven, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো দর্শক, আমরা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যশোর বাবলাতলা থেকে কিছু বেশ কিছু মাছের পোনার দাম জানানোর চেষ্টা করলাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো যারা যারা এরকম মাছের পোনা ক্রয় করতে করতে চান বা মাছ রেণু ক্রয় করতে চান, আমি বলবো যে আপনারা জেনে বুঝে তারপরে ক্রয় করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আর লেনদেনের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যদি কোনো চাষে আসার আগে জেনে বুঝে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক বাবলাতলা থেকে, দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা Parvez Agro Vlog YouTube channel পাশে থাকবেন। টেল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।